এই হচ্ছে পুলিশের গাড়ি, ঠিক আছে? আর এই হচ্ছে লরি লাগানো আছে, ড্রাইভারকে বিরক্ত করছে এসে।
কি হবে?
এই যে এসে পয়সা চাইছে সবার থেকে। হ্যাঁ,
তুই পয়সা চাই? আমার তো বেহালা থানা, আমরা তো গরিব লোক।
কোন থানায়?
বেহালা
বেহালা থানায়। চলো গাড়িতে বসো, চলো থানা চলো।
কোন গাড়ি থানায় যাবো?
হ্যাঁ চলো, তোমাকে নিয়ে যাচ্ছি।
থানায়
এরকম সবাইকে এসে ডিস্টার্ব করো ডেলি,
কেন ডিস্টার্ব করতে হবে?
পয়সা চাও সবার থেকে কেন? কি ব্যাপার বলো?
তুমি তোমার মতো, আমি তোমাকে কিছু ডিস্টার্ব করেছি বলো? তুমি তোমার দাদার মতো, তুমি আমার দাদার মতো, তুমি আমার দাদার মতো, তোমার দাদার মতো,
না না ডিস্টার্ব না, কেন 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 তুমি কেন পয়সা চাইবে, সবাইকে বিরক্ত করবে? এ দেখো, না না
তোমার দাদার মতো, প্লিজ এরকম করো, তুমি আমার দাদার মতো, আমাদের থানা ভালো লোক, বাড়ি বাড়ি
না না, তুমি এসব কেন করো? এসব কেন করো তুমি? এসব কেন করো? এগুলো কেন করো?
এরকম করো।
ওরা গরিব লোক খেটে খাচ্ছে, ওরা গরিব লোক খেটে খাচ্ছে।
ওরা গরিব না, ওরা গরিব না, ওরা বেহালা, এটা এটা দুলাল, দুলাল, দুলালের গাড়ি, দুলালের গাড়ি, হ্যাঁ অন্ধ্রপ্রদেশের গাড়ি, অন্ধ্রপ্রদেশের গাড়ি জানিস?
তুমি দেখো অন্ধ্রপ্রদেশের গাড়ি দেখো, ওরা বাইরে কলকাতায় এসে ওদের আমাদের এই কলকাতা সম্পর্কে অভিজ্ঞতা কি হবে?
ওরা জানো? হ্যাঁ হ্যাঁ, ও কিছু নেবে। গরিব মানুষ আমরা, আমরা তো আরো গরিব। এরকম করো।